জ্যৈষ্ঠের মেঘের ঘন ঘটা গর্জনকে উপেক্ষা করে বদরগঞ্জের রাধানগর ইউনিয়নের পাঠানপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে জড়ো হওয়া এই ইউনিয়নবাসীর দাবি দীর্ঘ তিরিশ বছরের। হাইকোর্টের রায় আর জনসাধারণের ইচ্ছার প্রেক্ষিতে ইউনিয়ন পরিষদ হবে ইউনিয়নের মধ্যস্থানেই, যা পাঠানের হাট সংলগ্ন সরকারি পঁচানব্বই শতাংশ জমিতেই। এরই মধ্যে স্থানীয় সরকার এই মাটির পরীক্ষা করলেও একটি পক্ষ বারবার চক্রান্ত করছে কাজ বন্ধের। তাই তো মেঘের গর্জন আর মুষলধারা বৃষ্টি উপেক্ষা করে জড়ো হয়েছে তাদের ন্যায্য অধিকার আদায়ের আশায়। বলছেন ইউনিয়ন পরিষদ মধ্যস্থানে নির্মাণ নিয়ে চক্রান্ত আর তাদের দাবির কথা।
ডিসি সরেজমিনে কাগজপত্র দেখি, ওখানে লেখা আছে, আইনে লেখা আছে যে ইউনিয়ন ভবনের place will be held in the middle portion of the union. এইটার উপর ভিত্তি করি, হ্যাঁ, সত্যতা আমাদের এখানে ইউনিয়ন ম্যাপ দেখি উনি সিদ্ধান্ত যেটা নিয়ে এনেছেন ওটা আইনসঙ্গত, ন্যায়সঙ্গত, উদ্দেশ্য প্রণোদিতভাবে ডিসি বা উপর উপরের যারা কর্তা এরা কোনো ডিসিশন নেয়। কাজে পাঠানহাট স্থান বাদ দিয়েও যদি ম্যাপ অনুযায়ী মিডল পোর্শন যদি দিলেলপুরে হয়, আমাদের we have no objection at all, কিন্তু সত্যতা যাচাই করতে হবে। নেপোটিজম করলে আমরা তার will will take drastic action against them.
সরকার যাহা করতেছে তার বিপক্ষে অবস্থানটা রাখিয়া ওরা তাকে বাধা সৃষ্টি করতেছে। চাওয়াটা হইলো যে এই পাঠানেহাট যদি মিডল সেন্টার হয়, পরিপত্র অনুযায়ী যদি যেটা সরকার করছে, পাশ করছে, অর্থ দিচ্ছে, কাজ চলছে, সেই কাজকে বাধা সৃষ্টি করতে না পারে, এটাই হলো আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার চাওয়া। আমি এটা চাচ্ছি যেন আমার কাজটাকে বন্ধ না থাকে, পাবলিক যেন এটাকে ইয়া সুবিধা ভোগ করতে পারে। ঠিক আছে।
আর যেখানে আছে সেটা তো একটা তারাগঞ্জের কর্নার, আর সেখানকে বলে কি কলেজ আছে, স্কুল আছে, মাঠ আছে, আর এখানে কি আছে? এখানে তো সব আছে, এখানে পাকা রোড আছে, এখানে চারি পাঁচটা রাস্তা আছে, আছে না নাই? কিন্তু ঘটনাটা হলো এই, ওরা পাইছে কি একটা দোকান, সাধারণ মানুষের কাছে প্রতারণা দিয়া সাধারণ মানুষের পয়সা উঠি ইউনিয়ন পরিষদের নামে ধোকা দিয়া খাওয়া বুদ্ধি করতেছে তারা।
সব চক্রান্তকে পাশে রেখে ইউনিয়ন পরিষদের নির্মাণের নকশা তৈরি করে কাজ দ্রুত চালু করার দাবি স্থানীয় প্রশাসনের কাছে ইউনিয়নবাসীর। Akashchandra Pappu, Central News Bangladesh, Badarganj, Rangpur.
Loyal Mart একটি অনলাইন সুপার শপ।